বাংলাদেশের মধ্যে তালাক একটি ব্যাধিতে রূপান্তরিত হয়েছেন। একটি ক্যান্সার যেরকম ভয়ানক ব্যাধি, তার চেয়ে বর্তমানে সবচেয়ে নিকৃষ্ট জঘন্য ব্যাধির নাম হচ্ছে তালাক, ঠিক কিনা? স্বামী এবং স্ত্রী দু কথা হয়েছে, কয় কথা হয়েছে? নর্মালি দুই কথা হয়েছে, একে অপরকে তালাক দিয়ে চলে যায়। স্বামীও চিন্তা করে না স্ত্রীকে তালাক দিলে তার অবস্থা হবে কি, স্ত্রীও চিন্তা করে না স্বামী থেকে যদি আমি আলাদা হয়ে যাই আমার কি অবস্থা হবে, ঠিক কিনা? এজন্য আজকে সমাজের মধ্যে সবচেয়ে বেদি এবং সবচেয়ে বড় রোগের নাম হচ্ছে তালাক। গত কয়েকদিন আগে দেখলাম আমার দেশের এক যুবক তার স্ত্রীকে সে মাঠের মধ্যে তালাক দিয়ে, ক্যামেরার মাধ্যমে সে তালাক দিয়ে, আবার তালাকও দিয়েছেন, আবার দুধ দিয়া গোসল করেন। বলছি নাউজুবিল্লাহ। তালাক হচ্ছে নিকৃষ্টতম একটি ইবাদত, নিকৃষ্টতম একটি কাজ, নিকৃষ্টতম একটি আমল। সে কি করছেন? তালাক দিয়া কি করতেছেন? কথা কয় না, কি দিয়া গোসল করেন? দুধ দিয়া গোসল করেন। আপনাদেরকে আমি বলতে চাই, দুধ দিয়া গোসল করলে কি শরীর পাক হবে কি হবে না? না, দুধ পাক জিনিস, কিন্তু তারপরে দুধ দিয়া গোসল করলে শরীর কি হবে না? পাক হবে না। মধু পাক নাকি না পাক? মধু পাক, কিন্তু মধু দিয়ে যদি গোসল করেন শরীর পাক হবে না। তারপর ডাবের পানি পাক নাকি না পাক? পাক, কিন্তু এইগুলি দিয়ে যদি গোসল করেন কি হবে না? শরীর পাক হবে না। এই জন্য তালাক, আপনার স্ত্রীকে আপনি তালাক দেওয়ার অধিকার আপনি রাখেন, অধিকার অবশ্যই রাখেন, কিন্তু দুই কথা হয়েছে সাথে সাথে তালাক দেবেন, এ অধিকার ইসলাম আপনাকে দেয় নাই, ঠিক কিনা? তালাকের কিছু ডিসিপ্লিন আছে, তালাকের কিছু নিয়মাবর্তিতা আছে, তালাকের কিছু সুন্নাহ নিয়ম আছে, সে সুন্নাহ নিয়মগুলো মেনে বুঝে তারপর আপনি তালাক দিতে হবে। আমি তো এই জন্য প্রায় সময় বলি, বিবাহ করার আগে তুমি তালাকের মাসালাগুলো জানো, নাইলে তোমার স্ত্রী কখন কিভাবে তালাক হয়ে যাবে তুমি নিজে টেরও পাবা না, ঠিক কিনা? এই জন্য এই বেদি থেকে আমরা দূরে থাকতে হবে, ঠিক কিনা? যদি দূরে যদি না থাকতে পারি আমাদের সমাজ নষ্ট হবে। আপনি দুইজন মানুষ পৃথক হয়ে গেলেন, কিন্তু আপনার পাঁচজন সন্তান, আপনার দুইজন সন্তান, আপনার একজন সন্তান আলাদা হয়ে গেলে সে আর মা খুঁজে পাবে না। অনেক সময় দেখা যায় সে আর বাবা খুঁজে পায় না। তার চেয়ে দুঃখ কষ্টের কোনো ছেলে মেয়ে আর পৃথিবীতে আপনি একটিও খুঁজে পাবেন না। সমাজের সকল মানুষের কাছে সে নিগৃহীত থাকেন, সে ধ্বংসপ্রাপ্ত থাকেন, সমাজের সকল মানুষ তাকে দূরে সরে রাখে, ঠিক কিনা? এজন্য স্বামী এবং স্ত্রী যদি আলাদা যদি হতে চান, একদিনে নয়, দুই দিনে নয়, দীর্ঘ সময় ধরে আপনার আপনাদের বোঝাপড়ার দরকার আছে, তারপর আপনি আলাদা হবেন। ইসলাম আপনাকে সেই সুযোগ দিয়েছে। এরকম নিকৃষ্ট কাজকে আমরা করব? কথা কয় না, করবো কি করবো না? আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, বলছে আল্লাহুম্মা আমিন।
আরেকটি কথা বলতে চাই, এ মসজিদ হচ্ছে গোটা মুসলিম উম্মার একটি কমিউনিটি সেন্টার। বলেন তো কি বলেছি? মসজিদ হচ্ছে গোটা মুসলিম উম্মার গোটা মুসলিম উম্মার একটি কমিউনিটি সেন্টার। এ মসজিদে আমরা রাজনীতি বক্তব্য দিতে পারবো, এ মসজিদে আমি সামাজিক বক্তব্য দিতে পারবো, এ মসজিদে বসে আমি রাষ্ট্রের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার ক্ষমতা আমাকে ইসলাম দিয়েছে, আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। আমার কণ্ঠকে যদি আপনি যদি রোধ যদি করতে চান, আমার কণ্ঠনালীকে আপনি যদি চাপ যদি দিতে চান, আপনি কখনো মুসলমান দাবি করতে পারবেন না কতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমি ইসলামের পক্ষে কথা বলি। যদি দেখেন আমার মুখ দিয়ে ইসলামের বিরুদ্ধে একটি কথা বলেছে, আপনি আমার কণ্ঠকে চাপ দিয়ে ধরেন, কণ্ঠনালী আপনি স্তব্ধ করে দেন, বন্ধ করে দেন, আমি দু কথা আপনার সাথে বলবো না। আজকে দেখছি যেখানে মসজিদে কোরআনের দাস প্রদান করা হয়, সেখানে আজকে নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, মাথার মধ্যে বাড়ি দিয়ে মাথাকে ফেটে ফেলা হয়, ঠিক কিনা? এইরকম নিকৃষ্ট জঘন্য নরপিশাচের কাজ কি আমরা করব কি করব না? উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, করবে কি করব না? বরং তো মসজিদ হচ্ছে গোটা মুসলিম উম্মার কি কমিউনিটি সেন্টার, গোটা মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেই গোটা দেশ তিনি পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ আছে, হযরত আলী কাররামাহুল্লাহু ওয়াজহুর নামে মসজিদ আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ আছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ ছিল। তারা তাদের ওই মসজিদে বসে তারা রাষ্ট্র পরিচালনা করার সুযোগ এবং সুবিধা তারা বন্টন করতেন। বলছি আল্লাহু আকবার। তাহলে আমরাও এই মসজিদে বসে দ্বীনের প্রচার করব কি করব না? দ্বীনের কাজ করব। আপনি আমার মুখ বন্ধ করবেন, আপনি আমার কণ্ঠ বন্ধ করবেন। কখন? যখন আমি ইসলামের বিরুদ্ধে কথা বলি। কখন কখন বলেন তো? ইসলামের বিরুদ্ধে যখন কথা বলি। কিন্তু আমি ইসলামের পক্ষে কথা বলবো, হতে পারে আপনার বিরুদ্ধে গিয়েছে, তখন আপনি আমার কণ্ঠ বন্ধ করার অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। দিয়েছে কি? যদি আপনি করেন তাহলে আপনি সন্ত্রাসী কাজ করলেন, অন্যায়ের কাজ করলেন, অপরাধের কাজ করলেন, সর্বোচ্চ জুলুম এবং নির্যাতনের কাজ করছেন। এ কাজ কখনো কোনো মুসলমান মুসলিম তারা বরদাস্ত করবে না, ঠিক কিনা? আমাদের সর্বশেষ মেসেজের মাধ্যমে আমি আমার কথা শেষ করতে চাচ্ছি আজকে। সেটা হচ্ছে গোটা বাংলাদেশের মসজিদগুলোতে আমরা দারসুল কোরআন প্রোগ্রাম প্রচার এবং প্রসার করতে পারি। আজকে আমাদের সমাজের মানুষ ইসকনকে চিনে না, হিন্দুকে চিনে না, খ্রিস্টানকে চিনে না, নাস্তিককে চিনে না, আস্তিককে চিনে না, মসজিদের ইমামকে সম্মান করা চিনে না, বিভিন্ন দরবারের পীর বুজুর্গদেরকে সম্মান ইজ্জত করা চিনে না। শুধুমাত্র আমি মনে করি একটি মাত্র কারণ, সেটা হচ্ছে তারা কোরআন থেকে অনেক অনেক দূরে সরে গিয়েছে, ঠিক কিনা?
যে ব্যক্তি কোরআনকে সম্মান করতে জানে সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে জানবে। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে জানবে সে সাহাবে আজমাইনদেরকে সম্মান করতে জানবে। যে ব্যক্তি সাহাবে আজমাইনদেরকে সম্মান করতে জানবে সে ব্যক্তি ওলামায়ে কেরামদেরকে সম্মান করতে জানবে। যে ব্যক্তি ওলামায়ে কেরামদেরকে সম্মান করতে জানবে সে ইসলামী রাষ্ট্রভূষণ কিভাবে তৈরি করা যায়, ইসলামী স্টেট কিভাবে তৈরি করা যায়, সে চিন্তা চেতনা তার মাথায় থাকবে। এই বিষয়গুলো যদি আপনার তৈরি হবে তখনই যখন আপনি কোরআনের অর্থ সহ শিখতে পারবেন, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, বাংলাদেশের প্রতিটি মসজিদে আমরা ইনশাআল্লাহ দারসুল কোরআন প্রোগ্রাম তৈরি করবো, এই জন্য যে যাতে করে মানুষগুলো দিন শিখতে পারে, ইসলাম শিখতে পারে, ইসলাম অনুযায়ী সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন তারা পরিচালনা করতে পারে, ঠিক কিনা? আমাদের সর্বশেষ মেসেজ সেটা হচ্ছে